সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the most ট্রাভেলের জায়গা, পর্যটন কেন্দ্র।
পাকিস্তানে ভিসা ফ্রি, অথচ হচ্ছে সেন্ট মার্টিনে আমাদের যেতে হলে রেজিস্ট্রেশন করা লাগবে। সেটা তো আমাদের দেশেরই মানে জায়গা, তাহলে এখানে যাওয়ার জন্য কেন আমাদের রেজিস্ট্রেশন করা দরকার হবে?
মানে রিসেন্টলি দেখতে পাচ্ছি যে সেন্ট মার্টিনে আপনার রেজিস্ট্রেশন করে যেতে হবে। সো আমার ক্ষেত্রেও এটা পজিটিভ মনে হচ্ছে, কারণ আমি দেখেছি ধরেন আপনি যদি ভারতেও যান, সিকিমে যান বা দার্জিলিংয়ে যান, বা আপনার কিন্তু বাইরে থেকে গেলে রেজিস্ট্রেশন, ওদের কাছে থেকে একটা পারমিশন নিয়ে যেতে হয়।
রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা, এটা আমি পজিটিভলি দেখতেছি, কারণ রেজিস্ট্রেশনটা আসলে কিন্তু পর্যটক সংখ্যা কমানোর জন্য। কারণ ইউজুয়ালি যেটা হয় যে যখন কেউ সেন্ট মার্টিনে যাইতো বা আগে আমরা যখন ঘুরতে যেতাম তখন দেখা যেত যে অনেক ময়লা বর্জ্য, তারা আসলে আহ, পর্যটকের সংখ্যার চেয়ে বেশি বা মানে অপ্রতুল ছিল হচ্ছে আবাসন ব্যবস্থা। তো এখন যদি এটা রেজিস্ট্রেশনের মাধ্যমে যাওয়া হয় তাহলে মানুষ যেতেই পারে, রেজিস্ট্রেশনের মাধ্যমে যেতে পারে, এবং এটাতে যদি পর্যটক সংখ্যা নিয়ন্ত্রণ করা যায় এবং পরিবেশটা আরো সুন্দর দেওয়া যায় এবং আমাদের সেন্ট মার্টিনটাকে যদি আন্তর্জাতিক লেভেলের একটা পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি করা যায়, আমার কাছে মনে হয় যে এটা দেশের জন্য ভালোই হবে, পজিটিভ কিছু হবে।
ধরেন আপনি যদি ভারতেও যান, সিকিমে যান বা দার্জিলিংয়ে যান, বা আপনার কিন্তু বাইরে থেকে গেলে রেজিস্ট্রেশন, ওদের কাছে থেকে একটা পারমিশন নিয়ে যেতে হয়। কারণ ওই জায়গায় আপনার আমার ক্যাপাসিটি অনুযায়ী ওখানে মানুষ বেশি হয়ে গেলে জিনিসটা কিন্তু কেওটিক হয়ে যায়, পরিবেশগুলো নষ্ট হয়। সো পরিবেশটাকে কন্ট্রোল করার জন্য, পরিবেশটাকে আমার ভালো রাখার জন্য, কারণ ওটা যেহেতু প্রবাল দ্বীপ, ওইখানে আপনার অনেক ম- ময়লা আবর্জনা হয়ে যায়, প্রচুর ময়লা আবর্জনা হয়ে যায়। আমি গিয়েছিলাম যখন দেখেছি। সো এইটা, এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা যদি পর্যটক সংখ্যাটা কমায়, মানে লিমিটেড করে নিয়ে এসে যদি পরিবেশ রক্ষার জন্য এটা করা হয়, তাহলে I think এটা ভালো আইডিয়া।
বাংলাদেশ থেকেই তো রেজিস্ট্রেশন করে যাওয়াটা উচিত। যেমন ধরেন আমি যদি যে কোনো পর্যটন এরিয়ায় যাই, সেখানে যদি আমার বাসস্থানের সংকট থাকে, সেখানে যদি আমার একটা গ্যাদারিং থাকে, সেখানে তো আসলে আমি রিল্যাক্স করতে মানে রিল্যাক্সেশনটা পাবো না। ইন that case যদি এরকম একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন করে, যেমন মানুষ হজে যাচ্ছে রেজিস্ট্রেশন করে যাচ্ছে, কেন? কারণ কি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যালটমেন্ট আছে আমার, আমি এতটুকু অ্যাকোমোডেশন আমি দিতে পারবো, এতটুকু খাবার আমি দিতে পারবো। সো সেন্ট মার্টিনটা যেহেতু একটা ছোট দ্বীপ এবং এখানে যখন পর্যটকরা সিজন মৌসুমে যখন আহ, মানে টুরিস্ট মৌসুমে যখন পর্যটকরা যাচ্ছে তখন প্রচুর পরিমাণে পর্যটক যাচ্ছে, এখানে তার সেন্ট মার্টিনটা নোংরা হচ্ছে, নষ্ট হচ্ছে, ময়লা হচ্ছে। তো এই জিনিসটা যদি আমরা একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসি, ইন that case এটা আমার কাছে মনে হয় না যে রেজিস্ট্রেশন করে যাওয়াটা খারাপ কিছু। যদি আমার মানে প্রপার প্রসিডিউরের মাধ্যমে এটা যদি আসলে পর্যটক বান্ধব করা যায়, in that case registration is good.
Tourist স্পটকে আমি যদি রক্ষাই না করতে পারি, এখন যেমন দেখেন কক্সবাজারে আগে কিন্তু খুবই ভালো পরিবেশ ছিল, এখন কক্সবাজারে যে অবস্থাটা হয়েছে, সো এটা কিন্তু অতিরিক্ত পরিমাণ মানুষ যাওয়ার কারণেই হয়েছে কিন্তু। সো অতিরিক্ত পরিমাণ মানুষটা যদি আমরা কন্ট্রোল করে লিমিটেড মানুষ নিয়ে আসতে পারি, বা শিফটিং এরকম হলো যে শিফটিং এর মাধ্যমে কিছু মানুষ সংখ্যক এখন যাবে, কিছু পরে যাবে, সো ওই গ্যাদারিংটাও হয় না, পরিবেশটাও নষ্ট হয় না, ওইখানকার লোকেদের উপরে চাপ পড়ে না। সো আবার দেখা গেল এই আপনার যদি মানুষজন বেশি হয়ে যায়, ওইখানকার ব্যবসায়ীরাও কিন্তু অনেক সময় অনেক কিছু মানে একটা অসৎ একটা সুযোগ নেয় যে আর যে যেমন মন চায় সে তেমন তেমন বেচে, সিন্ডিকেট তৈরি করে ফেলে। সো এরকম কন্ট্রোল করে ফেললে তখন এই জিনিসটা আমার মনে হয় কন্ট্রোলে চলে আসবে। সো ওভারঅল আমার কাছে মনে হয় এটা ভালো একটা আইডিয়া।
পাকিস্তানে ভিসা ফ্রি, অথচ হচ্ছে সেন্ট মার্টিনে আমাদের যেতে হলে রেজিস্ট্রেশন করা লাগবে। তাই এই জিনিসটা আসলে মানে দেশের মানুষের কাছে একটু খটকা লাগতেছে যে আসলে এখানে জায়গাটা কি আসলে, মানে আমি নিজের দেশের জায়গা, আমি নিজের দেশের মানুষ হয়েও যদি নিজের দেশের ভূমিতে বিচরণ করার জন্য আমার রেজিস্ট্রেশন করা লাগে, তাহলে তো এটা তো মানে কোনো মানে লজিক্যাল কিছু হইলো না। তো এখানে আসলে ওই যে এখানে যে জায়গাটা আপনার হচ্ছে মানে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া বা হচ্ছে এই যে এর আগে এর পূর্বেও যে হাসিনা গভর্নমেন্ট হচ্ছে বলছিল যে সেন্ট মার্টিন দিয়ে দিলে সে হচ্ছে আরো বেশি দিন ক্ষমতা থাকতে পারতো, এখানে কিন্তু একটা পয়েন্ট চলে আসছে যে আসলে সেন্ট মার্টিন নিয়ে কি আসলে নতুনভাবে কোনো মানে বই আমেরিকার হস্তক্ষেপের কোনো জায়গা তৈরি হচ্ছে কিনা, তাহলে সেই জায়গাটা একটা দেখার বিষয় থাকবে যে। আর এই জায়গায় হচ্ছে সেন্ট মার্টিন তো কারো মানে সেন্ট মার্টিন তো কোনো এমন কোনো জায়গা না যে এটা মানে বৈদেশিক জায়গা বা হচ্ছে এটা তো আমাদের দেশেরই স- মানে জায়গা, তাহলে এখানে যাওয়ার জন্য কেন আমাদের রেজিস্ট্রেশন করা দরকার হবে? প্লাস যেই যুক্তিগুলো দেখানো হচ্ছে যে এখানেও আপনার প্লাস্টিক বা অন্যান্য যে দূষণ হওয়ার জন্য এখানে রেজিস্ট্রেশন ইয়া করার যে বিষয়টা, কিন্তু দূষণ তো এমনিতেও হচ্ছে, ওইখানকার মানুষ যারা ওখানে থাকে তাদের মাধ্যমেও তো অনেক দূষণ হচ্ছে, প্লাস্টিক বর্জ্য বা অন্যান্য যে বর্জ্য পদার্থগুলো এগুলো যে ইয়াগুলা এগুলা যে নিষ্কাশনের ব্যাপারটা, এটার জন্য তো আসলে রেজিস্ট্রেশনের সাথে আসলে এটার কোনো সম্পর্ক আমি দেখি না। তো এই জায়গাটায় আসলে আরো মানে প্রশাসনের উচিত আরো চিন্তা ভাবনা করে ডিসিশনগুলো নেওয়া।